আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার প্রথম আনঅফিসিয়াল টেস্টে বাংলাদেশকে ৭০ রানের বড় ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড এ দল। ৫ উইকেট হারিয়ে ২১৬ রানে তৃতীয় দিন শেষ করা নিউজিল্যান্ড এ দল আজকে চতুর্থ দিন শুরুর সেশনেই সবকটি উইকেট হারিয়ে বসে। দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ড থামে ২৫৭ রানে, ফলে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় ২৪৬ রানের। ২৪৬ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ এ দল। মাত্র ৪৬ রানের মধ্যে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে বসে টাইগাররা। ওপেনার এনামুল হক বিজয় ফিরে যান ব্যক্তিগত ১৬ রান করে। এরপর মাহমুদুল হাসান জয় করেন ৪ রান, অমিত ফিরেন ব্যক্তিগত ৫ রান করে। তবে এরপর অঙ্কনকে সাথে নিয়ে ৪৮ রানের জুটি গড়েন ওপেনার জাকির হাসান। এক প্রান্ত আগলে রেখে নিজের অর্ধশতক পূর্ণ করে প্যাভিলিয়নে ফেরেন দলীয় ৯৪ রানে ব্যক্তিগত ৫০ রান করে। জাকির ফিরলে নুরুল হাসান সোহান ভালো শুরুর আভাস দিয়েও নিজের ইনিংস লম্বা করতে পারেনি, ফেরেন ব্যক্তিগত ২৭ রান করে বাংলাদেশের দলীয় ১৪৪ রানে। এরপর এক প্রান্ত আগলে রেখে লড়াই চালিয়ে যান মাহিদুল ইসলাম অঙ্কন, তবে সতীর্থদের যাওয়া আসার মিছিলে চাপে ছিলেন তিনি। অর্ধশতক পূর্ণ করেও টিকে ছিলেন উইকেটে। বাংলাদেশ স্বপ্ন দেখছিল শেষ বিকেলটা কাটিয়ে ম্যাচটা ড্র করার, তবে লেগ স্পিনার অশোকের এক ওভারে লণ্ডভণ্ড হয়ে যায় বাংলাদেশের স্বপ্ন। ম্যাচের ৬৩তম ওভারে একে একে ফিরে যান হাসান মুরাদ, আনামুল হক এবং এবাদত হোসাইন। কার্যত তখনই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত বাংলাদেশ এ দল অল আউট হয় ১৭৫ রানে। মাহিদুল ইসলাম অঙ্কন অপরাজিত থাকেন ব্যক্তিগত ৫৭ রান করে। ফলে ৭০ রানের বড় জয় পায় নিউজিল্যান্ড এ দল। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।